এইমাত্র শেষ হলো মাদ্রাসা বোর্ডের আজকের ইতিহাস পরীক্ষা। যারা তোমরা মাদ্রাসায় পড়ো, তোমাদের মাধ্যমিক ইতিহাস পরীক্ষা আজকে শেষ হলো। আজকে হলো 9ই ফেব্রুয়ারি। আমি প্রশ্নটি সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করছি, তোমরা মিলিয়ে নাও কত পাচ্ছ, কমেন্টে অবশ্যই জানাও। আর নতুন হয়ে থাকলে তোমাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এবার স্টার্ট করি হাই মাদ্রাসা এক্সামিনেশন ইতিহাস ও পরিবেশ। তাহলে দেখো প্রথম প্রশ্ন, আত্মজীবনীমূলক গ্রন্থ জীবনের ঝরাপাতা রচনা করেন, এটি উত্তর হবে 2 নম্বর সরলা দেবী চৌধুরানী। এবার পরের পৃষ্ঠা, 2 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এটি উত্তর হবে 4 নম্বর 5ই জুন। নাম্বার সি, বাংলার নবজাগরণ ছিল, উত্তর হবে 3 নম্বর কলিকাতা কেন্দ্রিক। নাম্বার হলো ডি, হুল কথাটির অর্থ কী? উত্তর হবে বিদ্রোহ। তিনটাই অবধি কমন সাজেশন থেকে। তারপরে হলো নাম্বার ই, মহাবিদ্রোহ কুনওয়ান সিং ছিলেন একজন, উত্তর হবে 1 নম্বর জমিদার। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর হবে 4 নম্বর 1780 খ্রিস্টাব্দে। তারপরে নাম্বার ক্যাসকোগ্রাফ সবাই জানি, জীবনবিজ্ঞানে পড়েছি। আচার্য জগদীশচন্দ্র বসু কাকে দেশপ্রাণ উপাধি দেওয়া হয়? বীরেন্দ্রনাথ সামসলকে। সারা ভারত শ্রমিক ইউনিয়ন সংগঠন গঠিত হয়েছিল 1920 সালে। তারপরে বাংলার প্রথম মহিলা শহীদ ছিলেন, উত্তর হবে 2 নম্বর প্রীতিলতা ওয়াদ্দেদার। মিরাট ষড়যন্ত্র মামলা, এটি হবে শ্রমিক নেতাদের বিরুদ্ধে। তারপরে প্রশ্ন, আচ্ছা, মেঘে ঢাকা তারা চলচ্চিত্রটি পরিচালক হলেন নাম্বার 1 ঋত্বিক ঘটক। তারপরে নাম্বার 2, স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল, উত্তর হবে 3 নাম্বার হায়দ্রাবাদ। আচ্ছা, হায়দ্রাবাদ হলো। এবার প্রশ্নগুলির উত্তর করবে, যেটা গ্রুপ বি। যেমন 1911 সালে কোন দল আইএফএ শিল্ড জয়লাভ করে? আমরা সবাই জানি মোহনবাগান। ক্লিয়ার? তারপরে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? কুমারখালী থেকে। তারপর নাম্বার 3, দামিনী কহ বলতে কি বুঝো? উত্তর হবে পাহাড়ের প্রান্ত দেশকে দামিনী কহ বলা হয়। তাহলে দামিনী কহ বলতে কী বোঝো? পাহাড়ের প্রান্ত দেশ। তারপর নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া কাকে বলা হয়? আমরা সবাই জানি এটার উত্তর সরোজিনা নাইডুকে নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া বলা হয়। এবার পরের পৃষ্ঠা বের করো, সত্য বা মিথ্যা নির্ণয় করি। 1857 খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজ তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়, এটির উত্তর হবে সত্য। তারপরে নাম্বার 2, ফরওয়ার্ড ব্লক পার্টি প্রতিষ্ঠা করেন গান্ধীজি, এটি মিথ্যা। নাম্বার 3, কেশবচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, এটি মিথ্যা, সত্য, সরি, এটি সত্য হবে। এবার স্তম্ভ দেখো, ক স্তম্ভ, খ স্তম্ভ। সোমপ্রকাশ পত্রিকা, এটির উত্তর হবে সি নাম্বার দ্বারকানাথ বিদ্যাভূষণ। তারপরে 2 নাম্বার মেদিনীপুরের লক্ষ্মীবাউ, এটি উত্তর হবে এ নাম্বার রানী শিরোমণি। তারপরে নাম্বার 3 এশিয়াটিক সোসাইটি, উত্তর হবে বি নাম্বার উইলিয়াম জনস। এবার এখানে মানচিত্র আছে, মানচিত্র দেখো করতে হবে। তারপরের পৃষ্ঠা, এটি দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, তবু বলে দিচ্ছি। সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা ছিলেন, উত্তর হবে মজনু শাহ। তারপরে বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ। আর IACS এর পুরো নাম কি বলছি, Indian Association Council of Science, না Cultivation of Science, Indian Association Cultivation of Science. আচ্ছা, তারপরে দেখো, নিম্নলিখিত বিবৃতির সঙ্গে বিকল্প ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই লেখো। তাহলে বিবৃতি 1, একের উত্তর হবে সি নাম্বার, জাগরণটি সর্বাত্মক ছিল না। তারপরে 2, দুইয়ের উত্তর হবে সি নাম্বার, ইউরোপে কৃত্রিম নীল উৎপাদন শুরু হয়। পরের পৃষ্ঠা এবার বের করো। আচ্ছা, এবার দেখা যায় বিবৃতি বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় 1928 খ্রিস্টাব্দে, এটি হচ্ছে বি নাম্বার। ক্লিয়ার? এই আন্দোলন ছিল, বি নাম্বার উত্তর হবে। এবার চলে আসছি গ্রুপ সি। গ্রুপ সির কী কী কমন এসছে লক্ষ্য করি। নিম্নবর্গের ইতিহাসের সঙ্গে আলোকপাত করেছেন এমন কয়েকজন গবেষকের নাম। কে কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? খুব সহজ। ড্রিঙ্ক ওয়াটার বেথুন কী জন্য হলো বিখ্যাত? সাজেশন থেকে ওখানকার একটা প্রশ্ন সাজেশন থেকে ওখানে দেখতে পেলাম। আচ্ছা, ঐতিহাসিক নাটক নীলদর্পণ সাজেশন থেকে, ম্যাকলে মিনিট সাজেশন থেকে, প্রাচ্য পাশ্চাত্য সাজেশন থেকে, একদম সাজেশনে কমন, একদম এই অবধি অনেকটা কমন। সিপাহী বিদ্রোহে দুজন মহিলা নেত্রীর নাম। আচ্ছা, দীপালি সংঘ, চৌরিচৌরার ঘটনা, র্যামসে ম্যাকডোনাল্ড সাজেশন থেকে, রশিদ আলী সাজেশন থেকে। 4 নম্বরের প্রশ্ন দেখা যাক। আচ্ছা, আধুনিক ভারতীয় ইতিহাসে ফটোগ্রাফির গুরুত্ব, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, মুন্ডা বিদ্রোহের গুরুত্ব। শ্রীরামকৃষ্ণ আর মুন্ডা বিদ্রোহ সাজেশন থেকে একদম কমন। পরের পৃষ্ঠা বের করি। আচ্ছা, মহারানী ঘোষণাপত্র সাজেশন থেকে, ঊনবিংশ শতকের মধ্যভাগে বাংলায় ছাপাখানার বিকাশ, ভারত ছাড়ো আন্দোলন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কোনো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ তো প্রথমে বারবার বলেছিলাম আমি, কমন চলেছে, অনেকটাই কমন চলে এসেছে। এবার 8 নম্বরে চলে আসি। 8 নম্বর ফরাজি আন্দোলনের পটভূমি গুরুত্ব, রবীন্দ্রনাথ শিক্ষা ভাবনার পরিচয় আর বাংলায় নমশূদ্র আন্দোলন। এই 8 নম্বরের প্রশ্ন আমি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলাম বারবার, তো রবীন্দ্রনাথ ঠাকুর একটা লিখতে হবে, একটাই কমন। আমি সাজেশনের থেকে সবটাই কমন এসেছে, তোমরা যারা পড়োনি তারা তো পারবেই না, এটুকু আমি বলি, পড়তে তো হবেই। তাহলে তোমরা কত পেলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।